জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আমরা ভুল করেও ঠাকুরের কাছে এই যেগুলো চাওয়ার নয় সেগুলো যদি চেয়ে ফেলি, তাহলে আমাদের যে অবস্থা হবে, যে দুরবস্থা হবে, সেটা দেখার মতো তখন ঠাকুরও থাকবেন না। কিন্তু আমরা সেই ঠাকুরের কাছেই ছুটে আসব, এটাই আমাদের হ্যাবিট। কিন্তু ঠাকুর প্রথমে যখন বলেন তখন সেই ঠাকুরের কথা আমাদের শোনা হয়নি। তো আজকে অ্যাকচুয়ালি আমাদের এই নিয়েই আলোচনা। আচার্যদেব এরকম একটা সত্য ঘটনা বললেন, আর এগুলো আমাদের জেনে এবং বুঝে শেখা উচিত তার কাছে কি চাইতে হয় আর কি চাইতে নেই। এই নিয়েই আজকের আমাদের কথা। প্রসঙ্গক্রমে আচার্যদেব ঠাকুরের সময়ের একটি ঘটনার অবতারণ করলেন। আপনারা ভালোভাবে জানেন ঠাকুরের কাছে কি চাইতে নেই, কিন্তু আমরা প্রত্যেক এই আশা করি ঠাকুরের কাছ থেকে ঠাকুরকে পুজলে, ঠাকুরের সেবা করলে, ভালো মতো ইষ্টভীতি দিলে আমরাও ঠাকুরের কাছে মোটা অঙ্কের টাকা পাবো। এই যে একটা ধারণা, এই যে একটা ভ্রান্তি, এটা আমাদের আগে সঙ্গে সঙ্গে চেঞ্জ করা উচিত। যখন আমরা সত্যানুসরণ কিংবা উপাসনা বই খুলি তখনই ঠাকুরের নিষেধাজ্ঞা, প্রার্থনা নিষেধাজ্ঞা দেওয়া আছে, অর্থমান যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হয়েও না। এই যে সদা সত্য কথা, যখন থেকে দীক্ষা নিলাম, যখন থেকে ঠাকুরকে আমার বলতে জানলাম, তখন থেকে এই ঠাকুরের নিষেধটা আমাকে কিন্তু কাটায় কাটায় পালন করতে হবে। অর্থমান যশ, আর আমরা প্রত্যেকটা মানুষ এতটাই সুবিধাভোগী, এতটাই স্বার্থপর, আমরা প্রত্যেকেই চাই কি করতে, প্রত্যেকেই চাই আমরা অর্থমান যশ। অর্থমান যশ ছাড়া আমাদের পোষায় না। ওটা যদি আমরা কোথাও না পাই তাহলে আমাদের মানে কোনো রকম এনার্জি থাকে না। কথাটা ঠিক বলছি তো? অনেকেই আছি ভাবি যে ঠাকুরকে দিয়ে কি হবে, ঠাকুরকে দিয়ে কোনো লাভ নেই। তার জন্য আমাদের এক কাজ করতে হবে, আমাদেরকে নিঃস্বার্থভাবে ঠাকুরের পুজো করতে হবে। যদি আমরা ওইসবই চাই, অর্থমান যশ আমাদের পেছনে ছুটবে যদি আমরা ঠাকুরের কাছে না খুঁজি। অনেক আগে ঠাকুরের কাছে একজন এসেছিলেন। ঠাকুর তখন পাবনা পাবনায় ছিলেন। ঠাকুরকে এসে অকপটভাবে বলল, ঠাকুর আমি অর্থ, মান, যশ এইসবই চাই। আর ঠাকুরের তো এগুলোই নিষেধ, এই প্রার্থনা কোনোদিন ঠাকুরের কাছে করতে নেই। তো ওই মানুষটি ঠাকুরের কাছে এসব চেয়ে বসলো। ঠাকুর বললেন, দেখো ওসব জীবনের জন্য ভালো জিনিস নয়, কিন্তু সে ব্যক্তি তো নাছোড় বান্দা, তার অর্থমান যশই চাই। কালক্রমে দেখা গেল সে জীবনে সব কিছুই পেল, আর তাই নিয়েই সে মেতে থাকলো। ঠাকুরের কাছে চাইলেন অর্থমান যশ, আর তার কাছে সবই এলো।
তো এর প্রায় পঞ্চাশ বছর পর সে ঠাকুরের কাছে এসেছে। সেই লোকটি এসে ঠাকুরকে বলল, ঠাকুর চিনতে পেরেছেন? ভগ্ন জীর্ণ নিঃস্ব ভেঙে পড়া একটি মানুষ। সে বলে, যা যা চেয়েছি ঠাকুর আপনি সব কিছুই ভরিয়ে দিয়েছিলেন, কিন্তু মুহূর্তে আমার সব চূর্ণ হয়ে গেছে, এক নিমিষে সব ধ্বংস হয়ে গেছে। আমি এখন একটা ভগ্নস্তূপে পরিণত হয়ে গেছি ঠাকুর। আপনি ঠিকই বলেছিলেন, আমি ভুলের পেছনে ছুটেছি সারা জীবন। তাহলে এই গল্পটা থেকে ভেবে দেখো তুমি কি করবে, তুমি কি প্রবৃত্তির পথে যাবে না ঠাকুরের দিকে যাবে? আমি যে গল্পটা বললাম এটা কল্পনা প্রসূত নয়, এটা হচ্ছে জীবনের গল্প, এটা সত্যিকারের মানুষের কথা। এখন এই গল্পটা শুনে তুমি বলো তুমি কি করবে। যুবকটি জানায় আমি ঠাকুরের পথে চলবো। মানে অ্যাকচুয়াল এই যুবকটার সঙ্গে আচার্যদেবের একটা কথা হচ্ছিল, আর যুবকটা কোনো একটা কিছু নিবেদন করেছিলেন। কি নিবেদন করেছিলেন? মানে সরকারি অফিসে কালেক্টর পদে চাকরি পেয়েছেন এক যুবক। সেখানে কিছুদিন কাজ করার পর অসৎ উপায়ে অর্থ উপার্জন না করতে চাওয়ায় তিনি চারপাশের সহকর্মীদের থেকে নানাভাবে চাপের সম্মুখীন হচ্ছেন। মানে এই ছিল তার নিবেদন। আর এই সম্বন্ধে কি করব এই জানতে চাওয়াতে আচার্যদেব এই কথাগুলো বলেছিলেন। আর এই মানে এই অর্থমান যে যশ ঠাকুরের কাছে চাওয়াতে কি হয় সেই পরিণতিটাও মানে আচার্যদেব তাকে শুনিয়েছিলেন। তো আমাদের কোনোদিনই আচার্যদেব যেটা বললেন তার পরিপ্রেক্ষিতে বোঝা যায় আমাদের কোনোদিনই কোনোদিনই আমাদের ঠাকুরের কাছে অর্থমান যশ টাকা পয়সা ধনসম্পত্তি আশা করাটা ঠিক নয়। এতে কিন্তু আমাদের সব দিকই বিঘ্ন ঘটে, সব দিক থেকেই আমাদের খারাপই হয়। যদিও এগুলো আমাদের চাওয়ার বিষয় নয়, এগুলো চলে আসে। ঠাকুর যেভাবে আমাদের চলতে বললেন সেভাবে করলে চলে আসে, এগুলো আমাদের পেছনে আসে। আচার্যদেব বলতে থাকলেন, আমি অনেককেই এই কথাটা বারবার বলি যে সঠিক আবেগপূর্ণ ইষ্টভীতি কি করতে পারে, ইষ্টভীতি কি করতে পারে আপনি জানেন? সামান্য ওইটুকু সকালবেলায় উঠে ইষ্টভীতি আপনার কি করতে পারে যদি আপনি সঠিকভাবে আবেগ সম্পন্ন হয়ে ইষ্টভীতিটা করেন? আমি বলছি না, এটা সায়েন্স বলছে, আচার্যদেব বলছেন। বিজ্ঞানের রিসার্চ পেপারগুলো পড়ে দেখবে, যখনই তোমার জীবনের সুযোগের দরজাগুলো খুলছে না তখনই বুঝবে ইষ্টভীতি ঠিক করে করা হচ্ছে না। আপনার জীবনে অনেক সুযোগ আছে, আপনার জীবনে অনেক সুযোগ আছে। তো সেই সুযোগ, সেই সুযোগগুলো যখনই আপনি নিতে পারছেন না, আপনার পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছে, কিংবা আপনার সব জায়গায় গোলমাল এসে গেছে, আপনি বুঝতে পারছেন কোথাও না কোথাও একটা অসুবিধা হচ্ছে, তো দেখুন আপনি অনুসন্ধান করে ইষ্টভীতির জায়গায় কোনো না কোনো ভুল আপনার হচ্ছেই হচ্ছে।
সত্যিকারের যখনই তোমার জীবনে সুযোগের দরজাগুলো খুলছে না, তখনই বুঝবে ইষ্টভীতি ঠিক করে করা হচ্ছে না, সেটা হচ্ছে তোমার যান্ত্রিকতার একটা আচার মাত্র। সত্যিকারের আকুতি নিয়ে একবার করে দেখো, অন্তরের আবেগটাকে একবার সেই তীব্রতার জায়গায় নিয়ে যাও, হবেই হবে। হাজারবার করলে হাজার বার হবে। আমি এটা বারবার পরীক্ষা করেছি, বহুবার প্রত্যক্ষ করেছি। যার চাকরি হওয়ার নয় তার চাকরি হয়েছে, যার বাচ্চা হবার নয় তার বাচ্চা হয়েছে, হবে পরমপিতা। আর তিনি বলেছেন মানে এটা ধ্রুব সত্য, বিজ্ঞানও আজ প্রমাণ করেছে। আমরা এটা করো ওটা করো বলে মিথ্যা ভাওতা দিতে পারি, তিনি পারেন না। তাই তিনি এমনি এমনি কিছু বলে যাননি। তোমার মনের হারিয়ে যাওয়া বিশ্বাসটা আগে জোরালো করো, ইষ্টভীতি শুরু করো। ইষ্টভীতির সময় যদি ঠিকঠাকভাবে মনোভাবগুলোকে নিয়ে আমরা ইষ্টভীতি ঠাকুরের কাছে নিবেদন করি, তাহলে সেই নিবেদন ঠাকুরের কাছে পৌঁছায়। সঠিকভাবে ইষ্টভীতি করলে আশ্চর্য জিনিস আপনার সাথেও ঘটতে পারে। আপনার সব কিছু আপনি ঠাকুরকে নিবেদন করে দেন, তার প্রতি বিশ্বাস রাখুন, অবশ্যই আপনার সঙ্গে যা যা হবে তা ভালোই হবে। কিন্তু আপনি ইষ্টভীতি করতে করতে ভাবছেন যে আমার ইষ্টভীতি ঠাকুরের যে ঠাকুরকে দিয়ে কি যে হবে, বলছে তো সবাই করি, এই যে মনোভাবগুলো, এগুলো কিন্তু খুবই খারাপ। আপনারা কি জানেন যে ইষ্টভীতি করতে কখনো মন ভারাক্রান্ত করতে নেই, ইষ্টভীতি করার সময় কখনো শর্তের কথা ভাবতে নেই, কখনো অবিশ্বাসের কথাগুলো ইষ্টভীতি করতে করতে ভাববেন না। ইষ্টভীতি করতে করতে ঠাকুরের কাছে বলুন, ঠাকুর তুমি আমার সাথে থাকো, তুমি ভালো থাকো, তুমি সুস্থ থাকো, আর তোমার সাথে আমাকে যুক্ত হবার সমস্ত সুযোগ দাও। আমি তোমার সাথে যুক্ত ঠাকুর, আমি আরও সারা জীবন কাজ করে তোমার সাথেই নিবিড়ভাবে যুক্ত থাকতে চাই। দেখবেন এক একটা সুযোগ আসছে, তার সঙ্গে আপনি ঠিক কোনো না কোনো কৌশলে যুক্ত হয়ে যাচ্ছেন। আর এইভাবে যুক্ত হতে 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 আপনার যত সুযোগের দরজা সব খুলে যাচ্ছে। তার যে কি দয়া আপনি জানেন না। যখন জানতে পারবেন তখন আপনি তাকে অনুভব করতে পারবেন যে ঠাকুর তোমার এত দয়া। আদৌ আমরা যারা ইষ্টভীতি করি আমাদের মনে এখনও অবিশ্বাস আছে যে ঠাকুরের অস্তিত্ব আছে কি নেই। আমরা ঠাকুরের দেওয়া নিষেধ বারবার অমান্য করি। ঠাকুর বলেছেন অর্থ, মান, যশ ইত্যাদি চেয়েও না, আমরা ঠাকুরের কাছে অর্থমান যশই চাই।
ঠাকুর আমাদের বলেছেন পরীক্ষক সেজো না, আর আমরা পরীক্ষকই সেজে যাই বারবার বারবার পরীক্ষক সেজে আমরা ঠাকুরকেই পরীক্ষা করতে চাই। অবিশ্বাস আনো না, অবিশ্বাসই আমরা আনি। ঠাকুর বলছেন এই অবিশ্বাস সন্দেহ ঘুণ পোকার মতো আমাদের মনকে নষ্ট করে দেয়, আর এই ঘুণ পোকাকে আমরা আশ্রয় দিয়ে আমরা ঠাকুরের যে মনোভাব সেটা ভেতর থেকে বিদায় জানিয়ে দিই, নষ্ট করে দিই। তাহলে এখন দেখা যাচ্ছে সব কিছু যে আমার সঙ্গে খারাপ হচ্ছে, সব কিছুর জন্যই আমি নিজেই দায়ী, ঠাকুর তো নন। আবার ইষ্টভীতি করি, ঠাকুরকে ভালোবাসি, ঠাকুরের নামে বিরক্ত হই। আপনারা জানেন এই যে লোকপুরে আমি গিয়েছিলাম ভান্ডারার প্রসাদ খেতে, তো দেখলাম দুশো তিনশো জনের পর লাইন। আস্তে আস্তে ফিরে গেলাম, বললাম এ ভাবলাম একটু ফাঁকা হোক, ফাঁকা হলে প্রসাদ গ্রহণ করব। তো দেখলাম রাস্তাতে একটা বাইকের পেছনে চেপে এক মা বলছেন, অথচ তিনি ভান্ডারের প্রসাদ খেয়ে যাচ্ছেন, বলছেন শুধু পূজ্যপাদ আর পূজ্যপাদ করছে, কি যে এদের পূজ্যপাদ জানি না। অথচ তিনি ঠাকুরের প্রসাদ খেয়ে সৎসঙ্গ সেরে বাড়ি ফিরছেন। আমি ওই মায়ের মুখও দেখলাম, আর ওই মায়ের কথাটাও আমার কানে এলো, এবং আমি সাথে সাথেই ভাবলাম, জানি না ঠাকুর, এরকম মানুষ, এরকম সন্তান তোমার কত আছে, তোমাকে তোমারই আছে, তোমারই নিচ্ছে, আবার তোমার তোমাকেই বিরক্ত হচ্ছে। তাহলে বলুন এইরকম মানুষ কম নেই? ঠাকুর বাড়িতে এরকম কত মানুষ আছে, এটা আচার্যদেব নিজেই বলেন। তাহলে আমরা নিজেরাই খারাপ, তো আমাদের সঙ্গে খারাপ তো হবেই। আচার্যদেব বলছেন সঠিকভাবে আবেগ ভরে ইষ্টভৃতি যদি কেউ করতে পারে তাহলে যে তার কি হয় তা বলা যায় না। এটা আমি বলছি না, এটা সায়েন্স বলছে। ঠাকুর বলে গেছেন, এখন আচার্যদেব বলছেন। আর আধুনিকভাবে গবেষণা চলছে ইষ্টভৃতির উপর। ইষ্টভৃতি এমনই একটা জিনিস, মানুষের মন থেকে আনন্দ উতলে ওঠে, উৎসাহ উঠে, আর মানুষকে বাঁচা বাড়ার আনন্দ দেয়, উৎসাহ দেয়, অবসাদ মুছে যায় আর হতাশা নষ্ট করে দেয় এই ইষ্টভৃতি। তাই ইষ্টভৃতিটা সকালবেলায় আগে মন দিয়ে ভালোভাবে আপনারা প্রত্যেকে করুন। আমরাও নিজেরা ইষ্টভৃতি মাঝে মধ্যে ভুল করে ফেলি, তখন আমাদের বোঝা উচিত কোথায় আমরা ভুল করলাম, সংশোধন নিজেদেরকেই করতে হবে, অন্য কেউ এসে দিয়ে যা সংশোধন করে যাবে না। ঠাকুর কিন্তু জানেন কে কেমনভাবে ইষ্টভৃতি করছেন। এই তো সেদিন একটা আলোচনা আপনাদের সামনে করলাম। এক একটি ছেলে বিদ্যুৎ বিদ্যুতের জন্য একটি একটি ছেলে বিদ্যুৎ সংযোগে হঠাৎ করে অকালে মারা যায়। তো তার বাবা মা ঠাকুরের কাছে ছুটে এসেছেন, ঠাকুরের কাছে মাথা কুড়ে বলছেন, হে ঠাকুর, আমি শুনেছি তোমার ইষ্টভীতি করলে অকালে মৃত্যু হয় না, তাহলে আমার ছেলে কেন এইভাবে মারা গেল? তখন ওই আচার্য, তখন ওই ঠাকুর বলছেন নিজের বুকে হাত চাপড়ে যে কে কেমনভাবে ইষ্টভীতি করে এই কেউ না জানুক এই বান্দা জানে। তখন ওই ছেলের মা how how করে কেঁদে বলছেন, ঠাকুর ও তো কোনোদিন ইষ্টভীতি করেনি, ওর ইষ্টভীতি আমি করতাম। কিন্তু ওই ছেলের বাবা জানতো না যে ওই ছেলের ইষ্টভীতি ও নিজে করে না, ওর মা করে। তাহলে দেখুন কেমন মানে কেমনভাবে ইষ্টভীতির যে একটা দয়া, আর ইষ্টভীতি না করলে কেমনভাবে কি হয় আপনারা নিজেরাই বুঝে দেখুন। তাই আচার্যদেবের এই কথা আপনারা প্রত্যেকে স্মরণ রাখুন। ইষ্টভীতি কিন্তু আবেগ ভরে এইটুকু কাজ আমাদের করতে হবে। এই কাজের যে একটা প্রভাব সেটা সব কাজের মধ্যে আসে। আপনারা প্রত্যেকে ভালোভাবে ইষ্টভীতি করুন। আপনারা ঠাকুরের কাছে কোনোদিন কিছু চাইবেন না, আর কোনোদিন নিজে নিজে পরীক্ষক হতে যাবেন না। তাহলে এই শাস্তি আপনাকেও কোনোদিন ত্যাগ করবে না। ঠাকুরের অস্তিত্ব আছে আর ঠাকুরও আছেন, এটা নিজেরাও মানুন আর তার দয়াটাকে অনুভব করার চেষ্টা করুন। আজ প্রসঙ্গ এইটুকুই। জয় গুরু।